সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা ঘরে কিভাবে খুব সহজেই আইসক্রিম পাউডার দিয়ে ম্যংগো আইসক্রিম তৈরি করবেন, তাও আবার ম্যংগো ছাড়া। সেটার উপরেই থাকছে আমার আজকের টিউটোরিয়াল। এর আগের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আপনারা ঘরে কিভাবে ম্যংগো আইসক্রিম তৈরি করবেন, তাও আবার এক মিনিটে। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর যদি দেখে না থাকেন দেখে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো সেই আইসক্রিম পাউডারটা দিয়ে আমি আজকে আপনাদেরকে ম্যংগো আইসক্রিম তৈরি করে দেখাবো। এই ম্যংগো আইসক্রিম তৈরি করতে আমি কোনো প্রকার ম্যংগো ব্যবহার করছি না। তো আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আইসক্রিম পাউডার। যে পরিমাণ আইসক্রিম পাউডার আমি তৈরি করেছিলাম সম্পূর্ণটাই আমি এখানে হাফ লিটার দুধে অ্যাড করে দিলাম। আর ম্যংগো কালার আসার জন্য দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। খুবই সামান্য পরিমাণ দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে কালার কিন্তু একদম বেশি ডার্ক হয়ে যাবে। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এটা রান্না করার জন্য চুলায় বসিয়ে দিলাম। এরপর এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। যখন মোটামুটি ভালোভাবে গরম হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে ম্যংগো এসেন্স। তো আমি এখানে সামান্য ম্যংগো এসেন্স অ্যাড করলাম ম্যংগো ফ্লেভারের জন্য। এরপর আবার এটাকে নেড়েচেড়ে রান্না করতে হবে। এটা ঘন হওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। এভাবে বলক আসার পর আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। যখন দেখবেন যে মোটামুটি ঘন হয়ে আসবে তারপর কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। আর নিচে থেকে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে তলানিতে লেগে না যায়, কারণ লেগে গেলে কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে, অর্থাৎ পরিমাণে একটু কমে গেছে। আর আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করেছি। আপনারা মোটা তলানি বিশিষ্ট হাঁড়িতে রান্না করবেন, তাহলে তলানিতে লেগে যাবে না। তো আমারটা হয়ে গেছে, আমি এই পর্যায়ে এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এটাকে অনবরত নেড়েচেড়ে ঠান্ডা করতে হবে। এভাবে ঠান্ডা হতে দিবেন না, তাহলে উপরে কিন্তু একটা সর পড়ে যাবে, আর সেটার কারণে কিন্তু সেটা দানা দানা হয়ে থাকবে। সো এভাবে অনবরত নেড়েচেড়ে আপনারা এটাকে ঠান্ডা করবেন, তাহলে কিন্তু আর উপরে সর পড়বে না। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আইসক্রিমের বক্সে ঢেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা এক লিটার আইসক্রিমের বক্স নিয়েছি, সেটাতে ঢেলে নিচ্ছি। তো এটা কিন্তু হাফ লিটার হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে ঢেকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব সাত ঘন্টার জন্য। এটাকে সাত ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে, এতে করে এটা জমে যাবে। তারপর এটা ডিপ ফ্রিজ থেকে বের করে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে হবে। তো আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সাত ঘন্টা পর আমি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু সাত ঘন্টা পর সম্পূর্ণরূপে জমে যাবে। দেখুন কেমন জমে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে তুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা যদি আপনারা নর্মাল ফ্রিজে আপনার দুই তিন ঘন্টা রাখার পর বের করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করেন, তাহলে কিন্তু আপনার আইসক্রিমটা ভলিউম বেড়ে দ্বিগুণ হবে না। যদি সাত ঘন্টা আপনারা রাখেন, এটা কিন্তু আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে যে আপনাকে ঘড়ি ধরে সাত ঘন্টায় ডিপ ফ্রিজে রাখতে হবে। তারপর ফ্রিজ থেকে বের করে সেটা আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবেন, তবেই কিন্তু আপনার এটার আইসক্রিম যে হাফ লিটার আইসক্রিম এটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ এক লিটারেরও বেশি আইসক্রিম তৈরি করা যায়।
এটা কিন্তু আপনার ব্লেন্ডার দিয়ে হবে না বা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও হবে না, আপনার ইলেকট্রিক বিটারটাই লাগবে। এটা ছাড়া আসলে আইসক্রিমের ভলিউমটা দ্বিগুণ করা যায় না বা সেটা হতে চায় না। আপনি যদি ব্লেন্ডারে করেন সেক্ষেত্রে ভলিউম দ্বিগুণ তো হবে না, বরং এটা হয়তো খেতে একটু বরফ বরফ লাগতে পারে। আর যখন আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবেন তখন কিন্তু এটা খেতে বরফের মতো লাগে না এবং এটার ভলিউম দ্বিগুণ হয়ে যায়, আর এটা কিন্তু অনেকটা ক্রিমি হয় আর খেতেও খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা কিন্তু এই আইসক্রিম পাউডার দিয়ে চকলেট আইসক্রিমও তৈরি করে নিতে পারেন। অনেকে চকলেট আইসক্রিম খেতে খুব পছন্দ করেন। এরপর একটু সময় নিয়ে ধৈর্য ধরে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে করতে একটা সময় দেখবেন যে আপনার এটার ভলিউম বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার বাটিটা একদম ভর্তি হয়ে গেছে, আর এটা কতটা ক্রিমি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পাচ্ছেন। পারফেক্ট রেজাল্ট পেতে হলে কিন্তু প্রতিটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। এরপর আমি আবারও এটা আইসক্রিমের বক্সে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু এক লিটারের আইসক্রিম বক্স, দেখতে পাচ্ছেন এটা আমার ভর্তি হয়ে যাচ্ছে। তো দেখুন এক লিটার আইসক্রিম বক্স কিন্তু ভর্তি হয়ে গেছে, মানে এটা এক লিটারেরও বেশি আইসক্রিম তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন যেটা করবো, এটা ঢেকে রেখে দিব ডিপ ফ্রিজে সারা রাতের জন্য। তো এটা আমি পাশে রেখে দিচ্ছি। দেখুন কতটুকু এখনও আইসক্রিম কিন্তু বেঁচে গেছে, প্রায় হাফ লিটারের মতো হবে। হাফ লিটার হবে না, তবে হাফ লিটারের একটু কম হবে। এখানে আইসক্রিম বেঁচে গেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু চাইলে এভাবে ঘরে তৈরি করা আইসক্রিম পাউডার দিয়ে খুব সহজেই হাফ লিটার দুধ দিয়ে আপনারা প্রায় দেড় লিটারের মতো আইসক্রিম তৈরি করতে পারবেন। তো আমি এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত শেষে আমি আপনাদেরকে ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আইসক্রিম সম্পূর্ণরূপে জমে গেছে। এখন আমি আপনাদেরকে স্পুনের সাহায্যে তুলে দেখাবো। দেখুন ডিপ ফ্রিজ থেকে বের করে পাঁচ মিনিট পর আপনারা স্পুনের সাহায্যে খুব সহজেই তুলে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কত সহজেই কিন্তু তুলে নেওয়া যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আসলে আইসক্রিম তৈরি করা কিন্তু খুবই সহজ। আমরা সবসময় ধারণা রাখি যে আইসক্রিম তৈরি করতে গেলে ক্রিম ছাড়া বুঝে আইসক্রিম তৈরি করা যায় না। আসলে শুধুমাত্র গুঁড়া দুধ, দুধ, চিনি এগুলো দিয়েও কিন্তু আইসক্রিম তৈরি করা সম্ভব এবং সেটাও খেতে কিন্তু দোকানের আইসক্রিমের মতোই লাগে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন, আর ট্রাই করলে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আর হ্যাঁ, এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। এতে করে যেটা হবে, আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং নিত্য নতুন আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন।